গুড মর্নিং সবাইকে, চলে এসেছি। অনেকক্ষণ উঠে গেছি, ওই যতই বলি না কেন দেরি করে উঠবো দেরি করে উঠবো, উঠে যাই, কারণ চিন্তা থাকে না যে রান্নাবাড়ি করতে হবে, কাচাকুচি করতে হবে। তার মধ্যে আবার আগের সানডে গেছে, দেখি লাইটটা জ্বালাই, লাইট জ্বালালে আবার বেশি আলো। তার মধ্যে আবার আগের সানডে গেছে তোমার অফিস ছিল, যার ফলে হয়েছে কি এই সানডেতে কাছাকাছিটা বেশি হয়ে গেছে, এক প্রবস্ত কাঁচা হয়ে গেছে, ওখানে অলরেডি মেলেও দিয়েছি। আর আজকে ইয়ে খাবো না, আজকে দাঁড়াও এক সেকেন্ড, সানডেটাকে সানডে সানডে ইয়ে করতে হবে তো, তাই আজকে চা নয়, আজকে কফি। এমনি দিন যা হবে সানডেতে হবে পুরো একদম আলাদা কিছু, তবে না সেটা সানডে বলে মনে হবে বলো। এখনো কৌটো আনিনি কফির, এবার কৌটো আনবো। তোমার ট্র্যাকস্যুটটা কই? ওখানেই বোধহয় চেয়ারেই আছে, দেখো। हंसते हंसते कट जाए रस्ते, जिंदगी यूं ही चलती रहे, खुशी मिले या गम बदलेंगे ना हम, दुनिया चाहे बदलते रहे। এরমই থাকবো আমরা, যাই হোক না কেন আমরা এরমই থাকবো, যেমন ছিলাম তেমন আছি তেমনই থাকবো। কফি রেডি, তুমি চেয়ারগুলো বাইরে বার করো।
গুড মর্নিং, শুভ সকাল। নতুন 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 গেঞ্জি পরে দিয়েছে সকালবেলা। এটা পরা হয় না, অনেক দিন কিনেছিলাম, কবে কিনেছিলাম ভুলে গেছি। এই প্রথম আজকে পরলাম রোববারে।
ধোয়া ওটা কফি।
বেশ।
অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিলাম, কেন বলো তো, ওই দিক থেকে আমার মুখটা জ্বলে যাচ্ছিল।
दिल बेकरार था, दिल बेकरार है, आगे भी पीछे भी तेरा इंतजार था, दिल बेकरार है, दिल बेकरार था। এই গানগুলো গাওয়াই হয় না, পুরোনো গান। এই গানটা হচ্ছে যথাসম্ভব সাব্বির কুমার, সাব্বির, হ্যাঁ সাব্বির কুমার। আর এটা হচ্ছে বাংলা আমার গুরুর বই, মিঠুনের, ছোট থেকে পছন্দ করতাম।
রবিবার মানেই এরকম একটা দিন, কিন্তু অলস দিন মোটেই নয়। এক অবস্থা ধোয়াধুয়ি হয়ে গেছে। তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দশটা দশটা নাইটি অলরেডি কেচে ফেলেছি, কারণ সারা সপ্তাহ তো কাচি না, সারা সপ্তাহ এমনি ধোয়া হয়। আজকে সকালে উঠে আগে নাইটিগুলো কেচে দিয়েছি, বাকি যে জামা কাপড়গুলো ওর কিছু আর আমার অফিস পরার কিছু, সেগুলো এখনো ভেজানো আছে, পরে হবে।
হবে কি করে, ছ দিনের ছ দিনের পেন্ডিং কাজটা জমে থাকে।
পনেরো দিনের, গত রোববার ছুটি ছিল না।
গত রোববার পনেরো দিনের এমনি টুকটাক কাছাকাছি বাদে যে কাজগুলো ওগুলো করে দেওয়া যায়, কিন্তু কাছাকাছি এটা হবে না।
হুম, একবার নীলের সাথে কথা বলো টোটোটার ব্যাপারে।
এটাও কি নিয়ে নেবে নাকি?
হুম,
এটাও কি ছেড়ে দেবে? স্পিড নেই।
ছেড়ে দেবে বলতে কি হয়েছে বলো তো, এই টোটোটা না, ওর বলছে ব্যাটারিটা চেঞ্জ করার দরকার।
হুম
আর বলছে যে মালিক তাকে যে বলছে ব্যাটারি চেঞ্জের কথা, সে বলছে কি না আমি এখন ব্যাটারি চেঞ্জ করবো না, এটা আসলে আমি তো কিনেছি শখে।
হুম
শখে কেউ টোটো কেনে বলো তো? ওই একটু বাজার টাজার যাওয়ার জন্য। আমি আমিও হাসছি, দাদাও হাসছে। দাদাকে বলছি তাই, দাদা বাজার যাওয়ার জন্য লোক টোটো কেনে? বলছে না না, ভাড়া কাটানোর জন্যই কিনেছে, ওরম বলছে। চার্জ থাকছে না।
হুম
সেদিন রাতে ছাতুর পুর দিয়ে কচুরি করেছিলাম, সেই ছাতুর পুর রাখা ছিল, সেটা দিয়ে আজকে হচ্ছে পরোটা। একজন জানলার বাইরে থেকে পরোটা ফলো করছে, কিভাবে আমি পরোটা করছি দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও দেখাই।
হ্যাঁ, হাত নড়ছে, হাত নড়ছে।
ওই যে জানলার বাইরে থেকে দেখছে।
অল্প তেলে করবো বলেই পরোটা করার ইয়ে করলাম, কারণ কচুরি করতে গেলেই আবার বেশি তেল।
এবার আমি ওষুধটা খাই।
হ্যাঁ, এবার তুমি ওষুধটা খাও, এটা ঠিক আছে, এবার ওষুধ খাও। এটা খেয়ে আমাকে একটা কিচেন টিস্যু দিও তো।
এই যে দুজনের ব্রেকফাস্ট, সানডে ব্রেকফাস্ট, ছাতুর পরোটা আর কিসের তরকারি না,
এটা আলু, আলু মটরশুঁটি সব।
আলু মটরশুঁটি সব দিয়ে তরকারি হয়েছে। তাহলে ব্রেকফাস্ট করে নিই।
এই যে দেখো দিদি প্রসাদ পাঠিয়েছে, মিষ্টি, পায়েস, গাছের পেঁপে। পেঁপেটা গাছের দিদি? গাছের পেঁপে না, গাছের পেঁপে সব দিয়ে। দেখো রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু ছোট ছোট করে আলু বেগুন কেটে দিয়েছি, দিয়ে মেথি শাক বানাচ্ছি। প্রথমবার মেথি শাক এইবার শীতে। ঘড়িতে সময় হয়েছে সাড়ে বারোটা। শীতের বেলা তো খুব একটা বেলা করবো না খেতে। মোটামুটি হয়ে গেছে সব, ডাল হয়ে গেছে, মেথি শাক হয়ে গেছে, ভাত এক ফুট হয়ে গেছে, ডিমের ঝোলটা ফুলকপি আলু দিয়ে এই চলছে এখন। এবার স্নান মানে গরম জল বসাবো, বসিয়ে স্নান করব, পুজো করব, এসে গরম গরম বেগুন ভাজা খাবো, দেড়টার মধ্যে গরম গরম বেগুন ভাজা ভাজবো, দেড়টার মধ্যে খেতে বসবো। কেটে দেবো নাকি? হ্যাঁ, রান্নাবাড়ি সব কমপ্লিট করে ফেলেছি বুঝলে। এইবার বাটিতে বাটিতে এটাকে জাস্ট সার্ভ করে নেব। ডাল করেছি, মেথি শাক করেছি, মেথি শাকটা সার্ভ করার কিছু নেই, ওটা পুরোটাই নিয়ে নেব। ডাল, মেথি শাক, আর করেছি হাঁসের ডিম দিয়ে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, যেটা কালকেই তোমাদের বললাম যে এটা করবো বলেই এনেছি এইসব। আর ওদিকে বেগুন ভাজাটা একদম গরম গরম ভাজছি। এই হলো আমাদের আজকে লাঞ্চের মেনু।
কিভাবে দেবে দেখো, কিভাবে দেবে দেখো।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ আমি আসছি আসছি, তুমি একবার দেখিয়ে দিও খাবারটা।
হুম এখন
এই মাখা মাখাই হয়ে গেছে। ও বলছিল মাখা মাখা করে করবে, এই মাখা মাখাই হয়ে গেছে। আর দেবো কিছু? বলো, দিতে লাগলে।
না না
ঠিক আছে,
হুম
ব্যাস এগুলোকে সরিয়ে দিই, এদিকে রাখি এখন।
সানডে কত পরিপাটি লাঞ্চ দেখেছো? আজকে সানডে আসা মানে আমাদের একটু বেশ ভালো মন্দ খাওয়া। দেখো কি আছে, আছে মেথি শাক, এটা হচ্ছে মেথি শাক আছে, আছে ডাল, এটা আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে হাঁসের ডিমের ঝোল, আর এখানে আছে বেগুন ভাজা আর লেবু। এটা হচ্ছে একটা থালা। আর এখানে আছে অনুর, এখানেও একই রকম। মানে সানডে লাঞ্চ একটু ভালো মতো না হলে ঠিক মনে হয় না রবিবার। আর এখানে দু গ্লাস জল। চলো লাঞ্চটা সেরে নিই। প্রচণ্ড ঠান্ডা দুর্গাপুরে মোটামুটি। আজকে হচ্ছে রবি, শনি, শুক্র, বৃহস্পতিবার, বুধবার থেকে ঠান্ডাটা পড়েছে, আস্তে আস্তে বাড়ছে। সেই ঠান্ডায় জুবুথুবু হয়ে বিছানা থেকে নামছে না।
জুটু হয়ে এগুলো কে কেচেছে?
সকালবেলা উঠে যাও একটু কাছাকাছি করেছে, করে এবার জানি না একটা অদ্ভুত ব্যাপার, দুপুর থেকে ঠান্ডাটা বাড়ছে। সেই যে ঠান্ডাটা বাড়ছে না, একদম বীভৎস ঠান্ডা। আমি একটু জুবুথুবু হয়েছি, তাও বাইরে তো বেরোতেই হবে, তাই আমি বেরোবার জন্য প্রস্তুত নিচ্ছি। আর উনি এইগুলো নিয়ে বসেছেন, যেগুলো কাঁচা হয়েছিল ওগুলো এখন ভাঁজ করছে বসে বসে।
কতগুলো কেচেছি বল, এগুলো দেখো।
সে সে তো হবেই, পনেরো দিন পরে কাঁচা হলো।
আমি সকালে উঠে এক ঝোঁকে সব কাজ করে নিতে পারি, কিন্তু এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই যে ল্যাদ খেয়ে গেলাম, এই এখন ল্যাদ খাওয়া চলবে আবার কাল সকাল পর্যন্ত।
শীতকালটা সত্যিই খুব ভালো, কিন্তু এই এক জিনিস সন্ধেবেলায়, এই দুপুরবেলা একটু শুয়ে যদি ঘুমিয়ে নিয়েছো ব্যাস। চলো এইভাবেই এগোতে তো হবে, টুকটাক বসে থাকা, শুয়ে থাকা।
ওই দেখো, দেখেছো রাত্রিবেলায় কি বানাচ্ছে, কি কি হচ্ছে, ওই দেখো, দেখতে পাচ্ছ কি বানাচ্ছে? চলো দেখি, এত মনোযোগ দিয়ে। এখন বাজে দশটা বারো, রাত দশটা বারো, রবিবারের রাত। কাল থেকে আবার পর্ব শুরু, ছোটাছুটি। কি বানাচ্ছে চলো দেখি। হ্যালো,
হ্যাঁ বলো, দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড ওয়েট করো, দেখাচ্ছি এক সেকেন্ড, হাতটা ধুয়ে নি।
কি বানাচ্ছ? আবার ওয়েট করতে হবে, আবার ওয়েট করতে হবে। কি বানাচ্ছি চলো,
এই যে দেখো, এই দেখো, এই এই দেখো এখানে আছে ডাল, কারি পাটা ফোড়ন দিয়ে করেছিলাম তখন সেটা।
এই যে দেখো। আর next
আচ্ছা, আর এইদিকে দেখো বানাচ্ছি, এখানে বানাচ্ছি অমলেট, ডবল ডিম হাফ হাফ করে নেব।
half half, ডবল ডিম হাফ হাফ,
আর এইখানে বানাচ্ছি হচ্ছে ফুলকপি আলু ভাজা, একটু আলুও আছে।
কফি ভাজা। তাহলে মেনুটা কি দাঁড়ালো?
মেনুটা কি দাঁড়ালো আমি বলি, মেনুটা দাঁড়ালো ডাল, ফুলকপি আলু ভাজা, আর তার সাথে হচ্ছে ডিমের অমলেট।
হুম হুম
আর তুমি বললে লেবু কাটবে, ব্যাস।
হুম
বাঙালি মধ্যবিত্তের দারুণ খাবার।
দারুণ খাবার। আর শীতকালের রাতে আমি সবাই দেখেছি ঘরের বাইরে মানে কালো জিনিসটা সবার আগে,
পড়ে যাচ্ছিলাম এক্ষুনি, এমনি করে ধরতে গেছিলাম, পাটায় হয়ে গেছিল, পড়ে যাচ্ছিলাম।
রাস্তায় বলো ঘরে বলো, কালো কোট কালো জ্যাকেট।
কালো তো আমার এমনিই ফেভারিট।
না না, তোমার ফেভারিট বলো না, এটা ম্যাক্সিমাম লোকেরই কালো টুপি, কালো রুমাল, কালো জ্যাকেট, কালো সোয়েটার, সবই কালো,
আসলে জ্যাকেট বা সোয়েটারটা না মানুষ বেশি, আমি দেখেছি, হ্যাঁ কালোটাই বেশি প্রেফার করে মানুষ।
কালোটাই বেশি প্রেফার করে। আচ্ছা, সবাই প্রেফার করে যখন, এখন আজকে রাতে এটাই প্রেফার করি মেনুটা। তাদের খেয়ে নিয়ে শুয়ে পড়তে হবে, আবার কাল থেকে
না গো শোবো না, একদম ক্রাইম পেট্রোল দেখছিলাম, ক্রাইম পেট্রোলের একটা এপিসোড দেখেছি, ওটার কন্টিনিউয়েশন আছে, এটা করে গিয়ে হ্যাঁ সেকেন্ড পার্ট দেখবো।
ও একটা হ্যাঁ ফার্স্ট পার্ট দেখেছি, এবার সেকেন্ড পার্ট দেখবো আমি। চলো।
ফাইনালি দেখো খাবারে কি আছে। এই দেখো ডিমের অমলেট, গরম গরম ভাত, ফুলকপি আলু ভাজা, এইখানে আছে ডাল। ডালটা কি তোমায় দেবো?
হুম হুম দিয়ে দে, দিয়ে দে।
দিয়ে দেবো?
ধোঁয়া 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 ধোঁয়া
আর এইটা আমারটা দেখিয়ে দাও। এই যে আমার ভাত, ডিম ভাজা, ফুলকপি আলু ভাজা, ডালটা এখানে আছে, নিয়ে নেব।
পাড়ি। হুম, চলো ডিনারটা সেরে ফেলি সুন্দর করে।
ঘড়িতে এখন সময় হয়েছে দশটা চল্লিশ। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, টেবিল টেবিলও সব দেখো মোছামুছি পরিষ্কার হয়ে গেছে। ইলেকট্রিক কেটলিতে এক কেটল জল করে রাখা আছে, ওইটা ইলেকট্রিক কেটলিটা কিন্তু মানে ঠিক না, ইলেকট্রিক কেটল অর্ডার করেছি ফ্লিপকার্টে, চলে আসবে খুব তাড়াতাড়ি। আর কি বলে, ওই জলটা ওখানে জাস্ট একটু গরম জল করে ঢেলে রাখা আসে আছে, না হলে না জলটা খুব কম খাওয়া হচ্ছে, জল ঠান্ডা হয়ে যাচ্ছে আর খেতে ইচ্ছা করছে না। তাই আমি ভাবলাম সব কিছু কাজকর্ম শেষ করে রোজই তো মশারির তলা থেকে ভিডিও করি, আজকে এখান থেকে তোমাদের সাথে ভিডিওটা শেষ করব, করে গিয়ে মশারির তলায় ঢুকে ক্রাইম পেট্রোলটা শেষ করব। খাওয়াটা খুব ভালো হলো, আমার আমার খুব ফেভারেট ফুলকপি আলু ভাজা, জানো তো। আর আজকে ডালটা বেশ ঘন ঘন করে করেছিলাম, তোমার ওই ইয়ে দিয়ে, কারি পাতা ফোড়ন দিয়ে, এর আগেও বলেছি, ভুলে যাই খালি, আজকাল একটু ভুলে যাচ্ছি, বয়সের সাথে সাথে একটু ভুলে যাচ্ছি। আর মাথাটার মধ্যে এত জিনিস রাখতে হয়, কিছু কিছু জিনিস তো ওই জন্য ভুলে যাই। চুলটা আবার বড় হয়েছে, এই দেখি নেক্সট রোববার হয়তো যাবো, চুলটা একটুখানি ট্রিম করে আসবো, ট্রিম করে আসবো দিয়ে। এমনি বড় চুল যখন থাকে তখন বাড়ে না, আর এখন ছোট চুল তো খালি বেড়ে যাচ্ছে, খালি বেড়ে যাচ্ছে, এরকম হচ্ছে। চুলটা ভাবছি একটু ট্রিম করে আসবো, দেখা যাক, সময় সময়ের উপরে সবকিছু নির্ভর করছে। কারণ চোদ্দ তারিখ পরের রোববার হচ্ছে চোদ্দ তারিখ, পনেরো তারিখ দুর্গাপুর উৎসব শেষ, যদি ঠান্ডা কম থাকে তাহলে চোদ্দ তারিখ একবার আমরা দুর্গাপুর উৎসবে যাব, একটু জাস্ট ঢু মেরে আসা আর কি। ওই আচার টাচার পেলে একটু নেব, মেলাও তো হয় ওখানে, আচার টাচার পেলে একটু নেবো, একটু টুকটাক খাবো দাবো চলে আসবো, এই হচ্ছে ব্যাপার। তো সারাদিন রবিবারটা মোটামুটি ভালোই কাটলো। রবিবারে হয় কি বলতো, দুপুরবেলা ভেবেছিলাম তোমাদের সাথে একটু ভিডিও করব, আর করা হয়নি। কেন করা হয়নি বলতো? এই যে সকাল থেকে গাড়ি ছুটতে থাকে না, গাড়ি ছুটতে ছুটতে দুপুরবেলা গাড়ি একদম, গাড়ির তেল খতম হয়ে যায়, গাড়ি হাঁপিয়ে পড়ে। দিয়ে কি ঘুম দিলাম, বাপরে বাপ, দিদি যদি না ডাকতো ঘুম যে কখন ভাঙতো কে জানে। পাঁচটা বেজে গেছে তখন দিদি ডাকছে, অনুদি অনুদি ওঠো, দেখো তোমার জামা কাপড় দুটো, ওর দুটো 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 চারটে টি শার্ট আর আমার একটা লেগিংস তখনও শুকায়নি, বাইরে মেলা ছিল, সেগুলো এখনও শুকায়নি, বারান্দায় দিয়ে দিয়েছি। দিদির ডাকেই উঠলাম, উঠে তারপরে ধীরে সুস্থে করে করে সবকিছু, মানে কম্বলের তলা থেকে বেরিয়েছি তো পুরো কাঁপুনি দিচ্ছিল একদম, এমন হচ্ছিল। তারপরে পল্লব সন্ধেটা দিল, এমনি দেয় প্রতি রোববার ওই সন্ধে দেয়। আমি ধীরে সুস্থে আস্তে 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 সোয়েটার ফোয়েটার পরার পরে ঠান্ডাটা একটু কমলো। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. যাই আমি এখন ক্রাইম পেট্রোল দেখি।